কারো কাছে ঠকে একা থাকার অভ্যাস করুন, তবু হতাশ হবেন না। মনে রাখবেন, নিজের কষ্টের কথা কাউকে বললে সে আরও কষ্ট বাড়িয়ে দেবে। কিন্তু হতাশ না হয়ে নীরবে আত্মবিশ্বাস নিয়ে এগিয়ে যেতে পারলে আপনি সফল হবেন ইনশাল্লাহ। আর এমনভাবে নিজেকে তৈরি করবেন যে ঠকিয়ে গিয়ে যে ঠকিয়ে গেছে সে যেন পরবর্তীতে আপনার অবস্থান দেখে আফসোস করে। ঈদ মোবারক, ঈদ মোবারক। সবাইকে পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা পরিবারের সবাই বেশ ভালো আছি। তাই প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের মাঝে আরেকটা নতুন ভিডিও নিয়ে। ভিডিওটি হলো আমাদের পবিত্র ঈদ উল ফিতরের দিনের ভিডিও। ঈদের দিন সকালে কী কী রান্না বান্না করলাম এবং বিকালে দুপুরে কী রান্না বান্না করলাম তা আপনাদের মাঝে তুলে ধরলাম। ভিডিওটি স্কিপ না করে সবাই দেখতে থাকুন। কেমন কাটছে সবার ঈদ? নিশ্চয় ভালো কাটছে সবার ঈদ, কারণ ঈদ তো একটা খুশির দিন, সবারই ভালো ভালো কাটছে ঈদ নিশ্চয়, কারণ ধনী গরিব ছোট বড় সবারই পবিত্র ঈদ উল ফিতর ঈদের দিন প্রত্যেকেরই আনন্দে কাটে। ঈদ সবার জীবনে বয়ে আনুক আনন্দ, এই দোয়াই করি। যাই হোক, কথা বলতে বলতে এদিকে আমি ঈদের দিন সকালে ফজরের পরে ঘুম থেকে উঠে সকালবেলায় নুডলস, সেমাই যা যা রান্না করার জন্য যা যা রান্না করব তা রান্না করে নিচ্ছি। এদিকে আমি নুডলসটা নুডলসটা রান্না করে নিচ্ছি। পাশের চুলায় আমি সেমাই রান্না করার জন্য দুধ দুধ বসিয়ে দিচ্ছি। আর এদিকে আমার দুধটা হয়ে গেছে, এখন সেমাইয়ের মধ্যে ঢেলে দিচ্ছি। এরকম করেই আমি দুই পদের দুই পদের সেমাই রান্না করব। ঈদ বলে কথা, কারণ ঈদের মধ্যে তো সেমাই সিন্নি রান্না করতেই হবে, কারণ মিষ্টি ছাড়া তো কোনো কথাই নাই। ঈদের মধ্যে যা যেরকম তৌফিক আছে এরকমই সে সেমাই যা যা পারে তা তা রান্না করে নিয়ে ঈদ পালন করে। আর আমার তৌফিকে যা ছিল তাই আমি রান্না করে নিচ্ছি। আর এদিকে বাচ্চারা তো মহা খুশি, ঈদ আজকে নতুন জামা পরবে, ঘুরতে যাবে। আর যাই হোক, এদিকে কথা বলতে বলতে আমার সেমাইগুলো রান্না করে নিয়েছি। এখন আমি কিছু পিঠা ছেঁকে নিচ্ছি। আর পবিত্র রমজান মাস কখন যে আসলো, আবার কখন যে শেষ হয়ে গেল, আবার কখন যে ঈদ আসলো, আবার যে ঈদও চলে গেল। যাই হোক, এরকম করে জীবন জীবনে ঈদ আসবে, রমজান আসবে, চলে যাবে, এরকম করে জীবন চলবে।
আল্লাহ পাকের কাছে শুকরিয়া আদায় করে যে আল্লাহ পাক সবাইকে সুস্থ রাখে, ভালো রাখে, আগামীতে যেন সবাই আবার ঈদ পালন করতে পারে, রোজা রাখতে পারে, আল্লাহর কাছে এই দোয়া করি। যাই হোক, কথা বলতে বলতে এদিকে আমি সকালবেলা পিঠা, নুডলস, সেমাই যা ছিল তা রান্না করে নিয়েছি। আর কথা বলতে বলতে আমার আপুদের কাছে একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, যারা আমার ভিডিওটি দেখছেন তারা আমার ভিডিওর নিচে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করুন। আর আপনাদের একটা লাইক আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারে। আর আমার কথার মধ্যে কোনো ভুল ত্রুটি হলে আমাকে ক্ষমা করে দিবেন। আর ঈদের দিন সকালবেলা উঠে ঘুম থেকে চোখে অনেক ঘুম নিয়ে আমি কষ্ট করে রান্নাটা করে নিয়েছি, কারণ ঘুম নিয়ে তো রান্না করা যায় না। তারপরে কী করবে, ঈদের দিন কষ্ট হলেও চোখে ঘুম নিয়ে সকালবেলা কোনো রকমে আমি সেমাই সিন্নি রান্না করে নিয়েছি। রান্না করার পর এখন আমার ছেলেদেরকে গোসল করিয়ে দিয়ে তাদেরকে পাঞ্জাবি পায়জামা পরিয়ে দিয়েছি। তারা এখন ঘরে এরম থেকে ওরমে হাঁটতেছে। সবাই আমার ছেলে মেয়েদের জন্য দোয়া করবেন আর সবাই মাশাল্লাহ বলবেন। এখন আমার বড় ছেলে বাইরে যাওয়ার জন্য পাগল হয়ে গেছে, যা এখন গোসল করেছে, জামা পরেছি, আমাকে বাইরে যাওয়ার জন্য টাকা দাও এই বলতেছে। আর ছোট ছেলে তো ও বায়না করতেছে, ও ওর সাথে যাবে, ওই রুমে তো ওই রুমে দৌড়াদৌড়ি করতেছে আর বলতেছে ভাইয়ের সাথে আমি বাহিরে যাব। যাই হোক, কী করার আছে, আমার ছোট ছেলেকে বুঝিয়ে ঘরে রেখে দিয়েছি। এখন আমার বড় ছেলে বাইরে ঘুরতে যাবে। দেখেন আমার ছোট ছেলে কি করতেছে, ওই বিছানার নিচে গিয়ে মুখ লুকাচ্ছে। যাই হোক, কথা বলতে বলতে এদিকে আমি দুপুরে রান্না বান্না করার জন্য মাংস মাংসগুলোকে ভেজে নিচ্ছি, মুরগির মাংস আর কি, ব্রয়লারের মুরগি, এগুলোকে ভেজে নিচ্ছি রান্না করার জন্য। এমন একটা সময় ছিল যে আগে ছোট থাকতে ঈদ আসলে কত মনে আনন্দ লাগতো, কত দৌড়াদৌড়ি হই হুল্লোড় করতাম। আর এখন বয়সের চাপে সব কিছু পরিবর্তন হয়ে গেছে। এখন কখন সংসার সামলা সংসার সামলাবো, বাচ্চা কাচ্চা সামলাবো, এই আর কি। যাই হোক, ঈদের দিন বাচ্চা কাচ্চার আনন্দই, বাচ্চাদের আনন্দই সবচেয়ে বড় আনন্দ। বাচ্চাদের খুশির জন্য সব কিছু করতে হয়, বাচ্চাদের বাচ্চাদের আনন্দকেই প্রাধান্য দিতে হয়। কথা বলতে বলতে এগুলো এদিকে আমি মশলাগুলোকে কষিয়ে নিচ্ছি। আমি আজকে মুরগির মাংসের সাথে আলু দিয়ে রান্না করব, কারণ আলু ছাড়া চলেই না। তাই আমি আগে আলুগুলোকে ভেজে কষিয়ে নিচ্ছি, কারণ ব্রয়লার মুরগি ব্রয়লার মুরগি তাও ভেজে নিচ্ছি আগে। তাই একটু আলুগুলোকে আগে কষিয়ে নিচ্ছি। যদি আলুগুলো কষিয়ে না নেই, মাংসগুলো একসাথে দিলে মাংসগুলো কষতে কষতে আগে ক্ষয়ে যাবে। এজন্য আগে আলুগুলোকে আমি কষিয়ে নিয়ে পরে মুরগির মাংসগুলোকে দিয়ে দুটোটি একসাথে একটু আর একটু ভালো করে কষিয়ে নিচ্ছি।
আর আমার ঘরে আমারে বাদে আমার তিন ছেলেরই শরীর অসুস্থ। প্রথমে আমার বড় ছেলের পক্স উঠছে, এখন ছোট ছেলের, এখন মেয়ের, সবারই পক্স জ্বর। যাই হোক, আমার ছেলে মেয়ের জন্য সবাই দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি। আল্লাহ পাক সবাইকে যাতে ভালো রাখে, সুস্থ রাখে, নিরাপদে রাখে। আর অসুখ বিসুখ তো কখনো বললে কেউ আসে না, কখন যে কার অসুখ হয় তা আল্লাহ পাক ভালো জানে। যাই হোক, আল্লাহ পাক খুশি হয়ে অসুখ দেয়, খুশি হয়ে কন্যা সন্তান দেন, খুশি হইলে বৃষ্টি দেন। যাই হোক, এগুলাকে যাতে আমরা অপছন্দ না করি আর আল্লাহর শুকরিয়া আদায় করি সব সময়। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে যে আল্লাহ পাক সংসার, আল্লাহ পাকের কাছে শুকরিয়া আদায় করি, তার ধৈর্য সহকারে সংসার সব কাজকর্ম গুছিয়ে বাচ্চা কাচ্চা সামলে যেন চলতে পারি। যাই হোক, কথা বলতে বলতে এদিকে আমার মাংস কষিয়ে নেওয়া হয়েছে। এখন আমি মাংসের মধ্যে ঝোল দিয়ে নিচ্ছি। ঝোল দিয়ে নেড়ে কতক্ষণ পর নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে এখন ঢেকে নেব। আর এদিকে কি বলবো, গরম তো আস্তে আস্তে বাড়তে আছে। আল্লাহর কি রহমত, একটা রমজান মাস গেল, তত একটা গরম ছিল না, হালকা গরম হালকা ঠান্ডা ছিল। সব কিছু আল্লাহর রহমত, আলহামদুলিল্লাহ। আর ভয়েস দিতে গিয়ে কত কথা যে ভুল করে ফেলি, কত কাজ যে ভুল করে ফেলি, আপনারা সবাই ক্ষমা করে দিবেন। কারণ কি বলতে কি বলে ফেলি। যাই হোক, ভুল ত্রুটির উপরে মানুষ না, ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিবেন। কথা বলতে বলতে এদিকে আমার মুরগির মাংস রান্না হয়ে গেছে। আর এদিকে ঈদের দিন বিকালবেলা আসার পর আর কি আমাদের একটা মাঠ আছে, ওইখানে বাচ্চারা যায়, বয়স্করা যায়, ছোট বড় সবাই মিলে যায়। সবার ছেলে মেয়েকে নিয়ে খেলাধুলা করে, একটু হাঁটাহাঁটি করে, যাতে বাচ্চাদের ভালো লাগে। তাই আমার দুই ছেলে গেছে, লগে তার বন্ধুরা আছে, ওরা ফুটবল ফুটবল খেলবে। তাই আমি একটু আমার ছোট ছেলেকে নিয়ে বাহির হয়েছি, আর বড় ছেলে এর আগেই বাহির হয়ে গিয়ে ফুটবল খেলতেছে। মানে ছোট ছেলে দেখ বলতেছে আমিও খেলবো, তাই ওই বল নিয়ে ভাইয়ের সাথে একটু খেলতেছে। সারাদিন বাচ্চারা বাসায় থাকতে চায় না, মাঝে মাঝে একটু বাচ্চাদের নিয়ে ঘুরতে হয়, খেলাধুলা করতে হয়, নাহলে বাচ্চারা খিটখিট করে। এর জন্য মাঝে মধ্যে আমি বিকালবেলা আমাদের বাসার পাশেই একটা মাঠ আছে, ওইখানে বাচ্চাদের সবাই যায় খেলাধুলা করতে, বাচ্চাদের নিয়ে ঘুরতে সবাই যায়। কারণ খেলাধুলা করলে ঘুরলে সবারই, বয়স্ক কি ছোটো বড় সবারই ভালো লাগে। তাই আমার ছেলেকে নিয়ে আমি মাঝে সাঝে ওইখানে ঘুরতে যাই। ওই দেখেন এদিকে আমার ছেলে মাটি পায় যেটা পায় এটা দিয়ে এখন ইডাডি করতেছে, কি করব। এই যখন ওকে একটা ইডা দেওয়ার জন্য দৌড়ে গেছে, পরে আমি গিয়ে দেখলাম এটা ইট না, একটা পাতলা কাগজের মতো। ভয় পেয়ে গেছিলাম যে আরে ইট দিয়ে এটা দিলে তো উপরে পড়লে রক্ত বের হয়ে যাবে। না, কাছে গিয়ে দেখি একটা পাতলা কাগজের মতো টুকরা, কিসের জানি। যাই হোক, খুব ভয় পাইছিলাম। আর আমার ছোট ছেলে তো বাইর হলে কোনো কথাই নেই, বাসায় যেরকম ওর সাথে যুদ্ধ করে, আর বাইর হলে তো কোনো স্থিরই থাকে না। হ্যাঁ, কোন দিকে যে দৌড় দেবো, কোথায় যে দৌড় দেবো, হ্যাঁ পড়বই না বাঁচবে, হ্যাঁ চিন্তা করে না, খালি উল্টাপাল্টা দৌড়াদৌড়ি করতে থাকে। আর এদিকে যে ছোটো বাচ্চাটা, এটা আমার পাশ পাশের বাসার প্রতিবেশীর মেয়ে, এই যে বালু দিয়ে খেলা করছে। সবাই সবার ছেলে মেয়ে নিয়ে মাঠে খেলতে যায়, কি করবো, বাচ্চারা খুব বিরক্ত করে বাসায় থাকলে। আর আমরা এদিকে বসে বসে সবাই অনেকক্ষণ কথা কথা বললাম। কথা বলার পরে সামনে আবার আরেকটা বড় বিরাট বালুর মাঠ আছে, ওইখানে বালু দিয়ে ভরাট করে করে জায়গা বিক্রি করে দিচ্ছে, কিন্তু কেউ এখনও কারো জায়গায় কাজ করেনি, কাজ ধরেনি। এর জন্য সবাই বিকালবেলা হলে মাঠে সবাই বাচ্চা কাচ্চা নিয়ে খেলতে যায়। তা আমি মনে করলাম যে বাচ্চা নিয়ে একটু দিকে যাই, কারণ বাচ্চা খুব বিরক্ত করে বাসায় থাকলে। তাই আমার ছেলেকে ওই মাঠে নিয়ে যাচ্ছি। আমার কাছে এই জায়গাটা খুবই ভালো লাগে, সবার কাছে ভালো লাগে, সবাই এখানে ঘুরতে যায়। আর এই জায়গার দাম অনেক, কারণ এই জায়গা আগে দাম ছিল পঞ্চাশ হাজার ষাট হাজার, এখন এই জায়গা মিনিমাম তিরিশ লক্ষ টাকা। কারণ মানুষ বাড়ছে, জায়গা তো বাড়ছে না। আর যেরকম খাল বিল জায়গা থাকে ওই জায়গা মানুষ ভরাট করে খেলে এখন বিক্রি করে দিচ্ছে বাড়ির জন্য। মানুষ এখন টাকা ছাড়া কিছু বোঝে না, কখন খালি বড়লোক হবে, কখন কি করবে, এই আর কি। যাই হোক, কথা বলতে বলতে আমার ছেলেকে নিয়ে এখন এই বালুর মাঠে একটু ঘোরাঘুরি করতেছি। ও ওর মতো করে অনেক দৌড়াদৌড়ি করতেছে, আর আমি ওর সাথে অনেক চিল্লাইতেছি, কী করব। আর আপুদের কাছে একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, যারা আমার ভিডিওটি দেখছেন যদি কোনো অংশ ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে করে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলে আপনারা নোটিফিকেশান পেয়ে যেতে পারেন। আর এদিকে আমার ছেলে গরু দেখে অনেক খুশি, খালি গরুর সামনে যেতে চায়। বাহির হইলে যে ওরে কীভাবে আমি সামাল দেয় তা আল্লাহ পাক ভালো জানে। আর ওদিকে দৌড় মারে, ওদিকে দৌড় মারে, কোন দিক থেকে যে গাড়ি আসে না কই পরে হয় নিজেও জানে না। যাই হোক, যার বাচ্চা কাচ্চা এরকম দুষ্টুমি করে সবাই সাবধানে রাখবেন, সাবধানে চলবেন। আমিও যথাসাধ্য চেষ্টা করি আমার ছেলেকে সাবধানে রাখার জন্য। কথা বলতে বলতে ভিডিওটি প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। অসংখ্য ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।